সাধারণত আমরা জানি ডায়াবেটিক্স প্রেশারেই চোখের রেটিনোপ্যাথি হয়, সেগুলিতে দৃষ্টিশক্তি কমতে পারে। বাট এগুলি ছাড়াও বিভিন্ন বয়সে, সব বয়সে, আপনি কম বয়স থেকে শুরু করে বেশি বয়স পর্যন্ত বিভিন্ন কারণে ডায়াবেটিক্স প্রেশার ছাড়াও দৃষ্টিশক্তি কমতে পারে। যেমন আপনি যাদের মোটা চশমা পরে তাদের কমতে পারে। যদি CSCR হয়, সেখানে চোখের মধ্যে এক ধরনের পানি জমে যায়, তখন দৃষ্টিশক্তি কমতে পারে। এছাড়া বয়সজনিত কারণে বয়স্ক রোগীদের রক্তনালী তৈরি হয়, অথবা যে কোনো বয়সে মানুষের ম্যাকুলায় রক্তনালী তৈরি হতে পারে, সে কারণেও দৃষ্টিশক্তি কমতে পারে। এছাড়া আরও কিছু সমস্যা আছে যেগুলিকে আমরা করোইডাইটিস বলি, পোস্টোইউভাইটিস বলি, এইগুলিতেও চোখের দৃষ্টিশক্তি কমতে পারে। আমি Dr. Rinku Paul, রেটিনা বিশেষজ্ঞ, প্রাক্তন সহযোগী অধ্যাপক, Lions Eye Institute and Hospital. বর্তমানে আমি কর্মরত আছি গ্রিন I হসপিটালে ভিট্রিওরেটিনা বিশেষজ্ঞ হিসাবে। আজকে আমি কথা বলবো, আমরা সাধারণত যেটা জানি ডায়াবেটিক্স এবং প্রেশারের কারণে রেটিনোপ্যাথি হলেই চোখের দৃষ্টিশক্তি কমে তা না, আরও অনেকগুলি কারণ আছে যেখানে চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে এবং এই দৃষ্টিশক্তি কমার কারণগুলিকে যদি আমরা সময় মতো চিকিৎসা করি তাহলে আমরা আবার দৃষ্টিশক্তি ফেরত পাওয়া যেতে পারে। চোখের সমস্যা বলতে যারা রেটিনার সমস্যা মনে করি, ডায়াবেটিক্স, প্রেশার যেহেতু এখন কমন ডিজিজ, এইগুলিতেই চোখে রেটিনায় সমস্যা হতে পারে বলে মনে করি। বাট এছাড়াও চোখে অনেক সমস্যা আছে যেগুলির কারণে মানুষের দৃষ্টিশক্তি কমতে পারে। তার মধ্যে একটা হচ্ছে বয়সজনিত চোখের সমস্যা। বয়সজনিত কারণেও চোখের যে দৃষ্টিশক্তির যে অংশটা সবচেয়ে বেশি সেন্সিটিভ, ওইখানে কিছু রক্তনালী জন্ম হয়, পানি জমে যায়, দৃষ্টিশক্তি কমে যায়। এছাড়াও চোখের মধ্যে যারা আমরা টাইপ 1 পার্সোনালিটি পিপল, যেটা অতিরিক্ত সাধারণত অ্যাংজাইটিতে ভুগি, হ্যাঁ, সেটা সাধারণত একটু কম বয়সীদেরই হয়, 25 থেকে ধরেন 35 বছর বয়সের মধ্যে, তাদের চোখের ম্যাকুলার মধ্যে অনেক সময় পানি জমে যায়, যেটাকে বলি আমরা CSCR, central serous chorioretinopathy. এই ক্ষেত্রেও চোখের মধ্যে পানি জমে যায় এবং চোখের রুগীরা কম দেখে, দৃষ্টি কমে আসে। 3 নম্বর হচ্ছে অনেক সময় চোখের যে অংশটা দিয়ে আমরা দেখি সেখানে এক ধরনের রক্তনালী তৈরি হয়, সেটাও কম বয়স থেকে যে কোনো বয়সেই হতে পারে। এই রক্তনালী জমে গেলে সেখানেও চোখের দৃষ্টিশক্তি কমে যায়। আরেকটা সমস্যা আছে যেখানে মাঝে মাঝে রক্তক্ষরণ হয়, অল্প অল্প রক্তক্ষরণ হয়, আবার মাঝে মাঝে একটু পানি জমে, এবং এইগুলি সাধারণত 40-45 বছর বয়স পর্যন্ত হতে পারে। এটাকে বলি আমরা ভাস্কুলাইটিস রেটিনি। সেখানেও চোখের রেটিনায় দৃষ্টিশক্তি কমে যেতে পারে, রুগীরা দৃষ্টিশক্তি কম নিয়ে আসতে পারে। এছাড়াও যাদের হাই পাওয়ার চশমা, মোটা চশমা পরেন, তাদের দেখা যায় চোখের যে অংশটা মেইনলি সেন্সিটিভ, সে অংশটাতে এক ধরনের রক্ত জমা হয়, তখনও চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে, যেটাকে আমরা বলি কয়েন হিমোরেজ।
অথবা এছাড়াও চোখের যে অংশটা দিয়ে আমরা দেখি বিভিন্ন কারণে ওই জায়গাটাতে স্কার তৈরি হয়, যেমন ম্যাকুলার স্কার, সেক্ষেত্রে সবসময় যে চিকিৎসা করলে কতটুকু ভালো হবে এটা অবস্থার উপর নির্ভর করে রুগীর দৃষ্টিশক্তি নিরূপিত হয়। যদি রুগীর অবস্থা ভালো থাকে, ম্যাকুলার অবস্থা ভালো থাকে, তাহলে চিকিৎসা করলে ভালো হয়। এছাড়াও কিছু সমস্যা আছে, যেমন ম্যাকুলার ডিস্ট্রফি, বিভিন্ন ধরনের ডিস্ট্রফি পাওয়া যায়, এই ডিস্ট্রফিগুলিতেও চোখের দৃষ্টি কমতে পারে। এছাড়াও আরও কিছু আছে যেটাকে আমরা ইউভিআইটিস বলি, মেইনলি পোস্টিরিয়র ইউভিআইটিস। পোস্টিরিয়র ইউভিআইটিস হলেও চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে। সেখানেও রেটিনায় বিভিন্ন ধরনের সমস্যা হয়, যে সমস্যাগুলির কারণে রোগীর দৃষ্টিশক্তি ধীরে ধীরে কমে আসে এবং চিকিৎসা করলে, এইগুলি সাধারণত চিকিৎসা করলে রোগীদের দৃষ্টিশক্তি পুনরায় ফেরত পাওয়ার সম্ভাবনাই বেশি।